পর্যায়ে আমি পেরে উঠি নাই, কারণ ওটা কক্সবাজার হোটেল, আমি যদি শাউট করি মানুষ আমাকে খারাপ বলবে। বলছে আমি মামলা দেবো, তুই আমার রেপ করছো তো আমি মামলা দেবো। ও আমাকে তাৎক্ষণিক বলছে আমাকে চার বছর ধরে চিনোস, আমাকে কি তুই বুঝোস নাই, আমি তোকে পছন্দ করে আমরা বিয়ে করবো, যা হয়েছে তো মামলা দেওয়া লাগবে না, বিয়ে করবো। এটা রেকর্ড আমার কাছে আছে, এই আমাকে রেপ করছে যা করছে সবগুলো সম্পূর্ণ ভয়েস রেকর্ড জি হই আর কি। ও চার বছর যখন আমার ওর উপরে একটা ট্রাস্ট হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেছে, আমার বাসায় যাতায়াত করে, আসে যায়, কফি খায় বা নাস্তা টাস্তা করে, ফ্যামিলিগত এইভাবে পরিচিত হয়ে গেছে, একটা বন্ডিং ভালো হয়ে গেছে। তারপরে আমার ছোট ভাইয়ের যাওয়ার কথা, আমার ছোট ভাই এক্সাম ছিল বিধায় যাইতে পারেনি, বাট ওর সাথে ওর বন্ধু ছিল, মানে কলিগ ছিল, আর তার ওয়াইফ ছিল। এটা আমি আগের ভিডিওতেও বলছি, এটাতেও বলতেছি যে আমি সিঙ্গেল হইলে জানতাম না। আবার ওখানেও বলছিল অফিস ট্যুর, মানে অফিস ট্যুরও অনেক লোকজন থাকবে, সেটা বিশ্বাস করে আমি গেছি। ওখানে যখন বাস কাউন্টারে যে দেখি যে সেই অফিসের বাসটা নাই, বলছি জিজ্ঞাসা করছি অফিসের বাসটা কোথায়, বলছে ওটা তো চলে গেছে, সিট নাই, যেহেতু আউট মানুষও আছে এখানে, তাদের ওয়াইফও নিচে সিট হয়নি, তো আমরা আলাদাভাবে যাই। তো সেই হিসাবে আমি ট্রাস্ট করে গেছি যে যেখানে আমি তো ওর সাথে একা যাচ্ছি না, আরেকটা বন্ধু আছে, তার ওয়াইফ আছে, তো গেছি।
তারপরে ওইখানে যাওয়া
ওখানে যাওয়ার পরে তো আগের ভিডিও তো বলছি, ওখানে যাওয়ার পরে সকালবেলা সকালবেলা জিজ্ঞাসা করছি যে লোকজন কোথায়, বলছে হোটেল নিছে, যে যার মতো করে উঠে গেছে। তো আমরা একটা হোটেল নেই, আমরা আপাতত ফ্রেশ হয়ে নাস্তা করে খাওয়া দাওয়া করি, ঘুম টুম দিই, তারপরে না হয় বিকালে পরিচয় করাই দেবো। তো হোটেলে ওঠার পরেই আমরা নাস্তা করি, ফ্রেশ হয়ে হওয়ার পর যখন ঘুমাই, আমি আর ভাবি একসাথে, ও আর ওর ফ্রেন্ড একসাথে ঘুমায়, আলাদা আলাদাই ঘুমায়। তো ওই যখন মানে আমি তো ঘুমাই গেছি, সারা রাত জার্নি করে গেছি, ঘুম থেকে হঠাৎ করে দেখি মানে ঘুম ভেঙে যায়, দেখি যে হ্যাঁ আমার গায়ে কেউ টাচ করতেছে। পরে দেখি যে ভাবি আমার কাছে নাই, রেজাউল করিম রেজা আমার কাছে। আমি ওরে বলি আমার দোস্ত মানে আমার ফ্রেন্ড, আমি বলছি তুই এখানে কেন? পরে বলতেছে ভাবি তো তার হাজবেন্ডের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে, তাহলে তুই আর আমি একটু বসে আড্ডা দিয়ে গল্প করি। তো বুঝতেই পারছেন আমি তো ম্যাচ, আমি তো আর ছোট বাচ্চা না, আমি যে বুঝি না। তা আমি ওর সাথে অনেক জবর মানে হস্তাহস্তি করি বা ও আমার সাথে জবরদস্তি করে। এক পর্যায়ে আমি পেরে উঠি নাই, কারণ ওটা কক্সবাজার হোটেল, আমি যদি শাউট করি মানুষ আমাকে খারাপ বলবে, তাই না? তারপরেও আমি চেষ্টা করছি, ওটা করার পর আমি বলছি আমি মামলা দেবো, তুই আমার রেপ করছো তো আমি মামলা দেবো। ও আমাকে তাৎক্ষণিক বলছে আমাকে চার বছর ধরে চিনোস, আমাকে কি তুই বুঝোস নাই, আমি তোকে পছন্দ করে আমরা বিয়ে করবো, যা হয়েছে তো মামলা দেওয়া লাগবে না, বিয়ে করবো। এটা রেকর্ড আমার কাছে আছে, এই আমাকে রেপ করছে যা করছে সবগুলো সম্পূর্ণ ভয়েস রেকর্ড আগের ভিডিওতে আমি দিতে পারি নাই, অনেকগুলো ভয়েস রেকর্ডের থেকে আমি এগুলো বাছাই করছি, বাছাই করে আমি রাইখা দিছি, আপনাদের অবশ্যই আমি শোনাবো, আপনি নিয়ে নেবেন, আপনি এগুলো ছাইরা দিবেন। ও আমাকে কি করছে না করছে এগুলো ভয়েস রেকর্ডও আছে। আমি তো আমাকে চিনো, চার বছর ধরে আমাদের, তুই আমাকে চিনোস না, তো মামলা দেওয়া লাগবে না, আমরা বিয়ে করব।
আপনি রাজি হয়েছিলেন তখন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে না, তুই যদি বিয়ে না করস, কয় তাহলে ঢাকায় যাই, ঢাকায় যেয়ে তোর বাসায় আমি সবার সাথে কথা বলি, তারপরে তুই আমার বাসায় আস, আমি তার আমার বাসায় আসো কয়েকদিন যাক, তারপর আমরা বিয়ে করব, তুই আমাকে দেখ।
দেখার পরে আমরা একটা মীমাংসার ভিতরে আমরা বিয়ে শাদী করে ফেলবো। তারপরেও আমাকে ঢাকায় নিয়ে আসার পর তো ওর বাসায় আমাকে নিয়ে যায়। বাসায় নিয়ে যাওয়ার পরে ওখানে কথাবার্তা বলে আসি, মানে বাসায় দেখায় আর কি, এই বাসায় আছে, ওর বাসায় আমি কখনো যাই নাই। কক্সবাজার থেকে আসার পরে সেদিনকে ওর বাসায় যাই, তারপরে চলে আসি। চলে আসার পরে বাসায় চলে আসছে, ও সাথে আসছিল বাসায়। বাসায় এসে বলছে আমরা বিয়ে করছি, আমরা বিয়ে করছি, ও আমার ওয়াইফ, আমি আরে এখন তো আলাদা থাকি, তো আমি একটা রুম নিয়ে ওর উঠাই নিয়ে যাবো। ও তখন কিন্তু আমার ফ্যামিলিকে জানাই দিছে আমাদের বিয়ে হয়েছে, আমাকে নাকফুল পরাই দিছে। এটা ওর দেওয়া, আমি এখনও খুলি নাই। তখন ওই অবস্থায় ও আমার সাথে, ওর সাথে আমার রিলেশন এক বছর কন্টিনিউ থাকে। ওর সাথে আমার ফার্স্টে আপনার ছয় মাস ঠিকঠাক ছিল। আমি ওকে বলতেছিলাম বিয়ে করো, আমাকে বলতেছিল আমার একটু ঝামেলা চলতেছে, বাসায় নিয়ে যেয়ে সবার সাথে বলে তোমাকে বিয়ে করবো। এর ভিতরে আমি প্রেগনেন্ট হয়ে যাই, হওয়ার পর আমি তো অ্যাবর্শন করি।